ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে দু হাজার পঁচিশ সালে সেমেস্টার ওয়ান পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা বিষয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত puimacha গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে মনে উপকৃত হবে। যে প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে প্রতিটি প্রশ্ন কিন্তু তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কাজেই দেখে নাও। puimacha গল্পটি কোন পত্রিকায় কবে প্রকাশ পায়? প্রবাসী পত্রিকায় তেরোশো একত্রিশ বঙ্গাব্দে প্রকাশ পায়। সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন। কে বাকি আছেন? কালীময় ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তিকে কে পুঁইশাক দিয়েছিল? উত্তর হবে রায় কাকা ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল। অর্থাৎ ক্ষেন্তিকে, ক্ষেন্তি হলো সহায়হরির বড় মেয়ে। সহায়হরির তিন মেয়ে, ক্ষেন্তি, তারপরে মেজ মেয়ে হচ্ছে পুঁটি আর ছোট মেয়ে হচ্ছে রাধি। এই ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল রায় কাকা। ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল? ক্ষেন্তি গয়া পিসি বা গয়া বুড়ির কাছ থেকে চিংড়ি মাছ নিয়েছিল। সহায়হরির বড় মেয়ে কি খেতে ভালোবাসে? উত্তর হবে পুঁই শাকের তরকারি খেতে ভালোবাসে। সহায়হরি তারক খুড়োর কাছ থেকে রস আনার জন্য কি নিয়ে গিয়েছিল? উত্তর হবে কাঁসার বাটি। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি ছিল? উত্তর হবে দুর্গা। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল, কি মনে হইতেছিল? উত্তর হবে কাহারও ঘরে সিঁধ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। নয়ের দিকে প্রশ্ন, সহায়হরি ক্ষেন্তিকে কোথা থেকে জামা কিনে দিয়েছিল? উত্তর হবে হরিপুরের রাসের মেলা থেকে আড়াই টাকা মূল্যের জামা কিনে দিয়েছিল। উৎসুক করা মেয়ে একথা বলার কারণ কি? ক্ষেন্তির বিয়ের আশীর্বাদের পরও বিয়ে হয়নি, সেই জন্য ক্ষেন্তি সম্পর্কে এমন মন্তব্য করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কি কাণ্ডই না করলে? কে কি কাণ্ড করলো? কেষ্ট মুখুজ্জে তার মেয়েকে হরির ছেলের সঙ্গে বিয়ে দেয়। বসন্ত হলে ক্ষেন্তিকে শ্বশুরবাড়ির লোক কোথায় রেখে যায়? উত্তর হবে কালীঘাটের টালায় সহায়হরির দূর সম্পর্কের বোনের বাড়িতে ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তিকে রেখে যায়। অধিক মিষ্টি খেতে চায় না, কে খেতে চায় না? উত্তর হবে ক্ষেন্তির মেজ বোন পুঁটি অধিক মিষ্টি খেতে চায় না। পুঁটি ও রাধি খিড়কি দোর খুলতেই ঘন ঝোপের মধ্যে কে ছুটে লুকোয়? একটি শেয়াল। পনেরো দাগে প্রশ্ন, puimacha গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে মেঘমল্লার গ্রন্থের অন্তর্গত। সহায়হরি কোথা থেকে পনেরো ষোলোশের মেটে আলু আনে? উত্তর হবে মহেশা চৌকিদারের বরজপোতার জঙ্গল থেকে সহায়হরি মেটে আলু সংগ্রহ করেছিল। ক্ষেন্তিকে বাপের বাড়ি পাঠাতে চায়নি কেন?
অর্থাৎ ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা ক্ষেন্তিকে বাপের বাড়িতে পাঠাতে চায়নি কেন? কারণ হচ্ছে বরপণের দুশো পঞ্চাশ টাকা বাকি ছিল বা আড়াইশো টাকা বাকি ছিল। ক্ষেন্তি কোন রোগে মারা যায়? বিয়ে ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে, দশ মাসের মাথায় অর্থাৎ ফাল্গুন মাসে বসন্ত রোগে ক্ষেন্তি মারা যায়। সহায়হরির পিতার নাম কি ছিল? সহায়হরির পিতার নাম ছিল পরমেশ্বর চাটুজ্জে। ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র, কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের কাছে কালীময় অনেক টাকা ধার করেন। সরু সরু কাচের চুড়িগুলি ছিল দু পয়সা ডজনের এবং প্রাগ ঐতিহাসিক যুগের। পরবর্তী প্রশ্ন, ক্ষেন্তি বিয়ে কার ঘটকালিতে হয়? সহায়হরির দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলে, যার বয়স চল্লিশের বেশি নয়, তার সঙ্গে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি, বয়স হচ্ছে পনেরো বছর, তার বিয়ে হয়েছিল। এরপরে আমরা জেনে নেব পরবর্তী তেইশে দাগে প্রশ্ন। puimacha গল্পে পুঁই গাছ কিসের প্রতীক? উত্তর হবে জীবন প্রবাহ ও স্মৃতির প্রতীক। puimacha গল্পে কটি সবুজ পুঁই ডগাগুলো কিসের প্রতীক? উত্তর হবে প্রবর্ধমান জীবনের প্রতীক। অর্থাৎ puimacha গল্পে কচি সবুজ পুঁই ডগাগুলো দুলছিল আর কি, এটা কিসের প্রতীক? উত্তর হবে প্রবর্ধমান জীবনের প্রতীক। প্রথম পিঠেখানা পুঁটি কাকে দিতে গিয়েছিল? উত্তর হবে সাঁড়া ষষ্ঠীকে। শুকনো পাতায় খসখস করতে করতে ঘন ঝোপের মধ্যে ছুটে পালালো কে? এটি শিয়াল। তাহার স্বরটা যেন তন্দ্রালু হইয়া পড়িতেছে, কার স্বর? উত্তর হবে একটি কাঠঠোকরা পাখির। দিদি বড় ভালোবাসত বক্তাকে, বক্তা হচ্ছে পুটি। দিদি অর্থাৎ এখানে বলা হয়েছে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি সম্পর্কে, সে পিঠে খেতে বড় ভালোবাসত। পরবর্তী প্রশ্ন, তারাই এখানে ফেলে রেখে গেল, কোন স্থানের কথা বলা হয়েছে? টালার দূর সম্পর্কের বোনের বাড়িতে ক্ষেন্তিকে ফেলে রেখে যায়। সহায়হরি ডেস উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন, শূন্যস্থান পূরণ করো। উত্তর হবে একটি কাঁসার বাটি। নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? উত্তর হবে পরমেশ্বর চাটুজ্যের নামে। সহায়হরি দাওয়ায় বসে কোন প্রতিবেশীর সঙ্গে কথা বলছিলেন? প্রতিবেশীর নাম ছিল বিষ্ণু সরকার। তোমার মেয়ের হয়েছিল কি? বক্তাকে? উত্তর হবে বিষ্ণু সরকার। কথাটি সহায়হরিকে জিজ্ঞাসা করেছিলেন। মেয়ে বলতে এখানে ক্ষেন্তির কথা বলা হয়েছে, যার বসন্ত হয়েছিল। চৌত্রিশে দাগে প্রশ্ন, অন্নপূর্ণার জামাইয়ের বয়স কত ছিল? চল্লিশের খুব বেশি নয়। ক্ষেন্তির বিয়েতে বরের পালকি নামানো হয়েছিল কোথায়? উত্তর হবে আমলকি তলায়। ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? উক্তিটি কার? উত্তর হবে খেদির। সমত্ত মেয়ে বিয়ের যুগী। সমত্ত শব্দের অর্থ কি? উত্তর হবে যৌবন প্রাপ্ত। ক্ষেন্তির বিবাহ সম্পন্ন হয় বৈশাখ মাসের প্রথমে। ক্ষেন্তির স্বভাবে কেমন প্রকৃতির মেয়ে? নিরীহ, শান্ত ও অধিক মাত্রায় ভোজনপটু মেয়ে। অন্নপূর্ণার মন হু হু করিত কখন? উত্তর হবে আমসত্ত্ব তোলার সময়। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর কেমন সুরে? উত্তর হবে শান্ত সুরে। জঞ্জাল প্রাণপণে তুলিয়া নিয়াছে। জঞ্জালের মধ্যে কি ছিল? উত্তর হবে পুঁইশাক। সহায়হরি কোথায় ঘুরে ঘুরে দিন কাটায়? বাগদি দুলে পাড়ায়। একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে লইয়া পিছনে, আবার বলছি, একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিল। মেয়েটিকে, তার বয়স কত? মেয়েটি হলো সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তি, তার বয়স চোদ্দ পনেরো। অপর যে দুটি মেয়ে ঢুকলো সেটি হচ্ছে ক্ষেন্তির বোন পুটি এবং তার ছোট বোন হচ্ছে রাধি। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব পঁয়তাল্লিশের দাগে। দুর্গাকে মুখুজ্জে বাড়ির ছোট খুকি হলো দুর্গা। খুড়িমা খুড়িমা ওই যে কেমন পাখিটা। দুর্গা কোন পাখির কথা বলেছিল? আমড়া গাছে বসা লেজ ঝোলা হলদে পাখির কথা দুর্গা তার খুড়িমা অর্থাৎ অন্নপূর্ণাকে বলেছিল। কিছুক্ষণ দুজনের কোনো কথা শোনা গেল না। দুজনকে কে? উত্তর হবে সহায়হরি এবং বিষ্ণু সরকার। এবার স্তম্ভগুলো মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ। ক স্তম্ভে দেওয়া আছে ক্ষেন্তি, পুটি, রাধি, অন্নপূর্ণা এবং এপাশে রয়েছে একে একে বি সি ডি করে দেওয়া হয়েছে। তাহলে ক্ষেন্তির সঙ্গে যেটা মিলছে সেটা হচ্ছে মা নারকলের কোড়া একটু নেব। পুটি বলছে মা আমায় একটু, রাধি বলছে মা ওই একটু, অন্নপূর্ণা বলছে মুখ থেকে পড়বে নাকি হবে, যা ওদিকে যা। পরবর্তী প্রশ্ন, সংক্রান্তিতে ক্ষীর তৈরি করেছিল কে? উত্তর হবে রাঙা দিদি। তার মনে কষ্ট হইল কার মনে এবং কেন? ক্ষেন্তির অর্থাৎ মেয়ের সাধের পুঁইশাক ফেলে দেওয়া হয়েছে একথা দেখেই এবং জেনেই পিতা সহায়হরির মনে কষ্ট হইল। এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। প্রস্তাবটি কী ছিল? চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। লাস্ট প্রশ্ন, আমার বাবা কি আর তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? একথা ক্ষেন্তি কাকে বলেছে? উত্তর হবে গয়া পিসিকে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।